কেমন আছেন দাদা ভাই? ভালো আছেন তো? হ্যালো দাদা ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কেমন আছেন দাদা ভাই? ভালো আছেন তো? সবাই লাইভে যুক্ত হয়ে যান। কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। আড্ডা হবে, গল্প হবে। সবাই চলে আসুন, সবাই চলে আসুন গাইস। সবাই চলে আসুন লাইভে, তাড়াতাড়ি চলে আসুন গাইস। সবাই চলে আসুন। সবাই কমেন্ট করি গাইস, একটি করে কমেন্ট করি, সবাই একটি করে কমেন্ট করি গাইস। সবাই ভালো আছেন? ভাইয়ের একটি করে কমেন্ট করি। সবাই ভালো আছেন তো?
হ্যালো গাইস, একটি করে কমেন্ট করি গাইস। গাইস সবাই একটি করে কমেন্ট করি, আর অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি চ্যানেল থাকে অবশ্যই আমার ভিডিওতে যা একটি করে কমেন্ট করবেন, আমি তাদেরকে সাপোর্ট করব। আমি লাইভে আসলাম শুধুমাত্র সাপোর্ট করার জন্যে, তাই সবাই কমেন্ট করবেন। তো গাইস কমেন্ট করেন, সবাই একটি করে কমেন্ট করেন আর লাইক দেন। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে থাকে তো অবশ্যই একটি করে কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে যায় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর একটি করে কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনি আপনার চ্যানেলটা যেন আমি পাই। এখানে কমেন্ট করলে তো পাবেন না, তাই সবাই একটু করে কমেন্ট করি, একটু করে কমেন্ট করি গাইস। আমার বর্তমানে গাইস একটি করে কমেন্ট করি, একটি করে কমেন্ট করি। কেমন আছেন ভাই?
সবাই আমার চ্যানেলে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন আর একটি করে আসবেন, যাতে আপনাদের চ্যানেলটি আমি খুঁজে পাই। তাই সবাই এই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। কারো যদি সাপোর্ট লাগে তাহলে অবশ্যই কমেন্ট করেন, এখানে করার জন্য আসছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই সবাই লাইভে যুক্ত হয়ে যাই আমরা, সবাই লাইভে চলে আসেন গাইস, সবাই লাইভে চলে আসেন। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি তাদের সাপোর্ট করে আসবো। আমার মূলত উদ্দেশ্য লাইভে আসা, সবাইকে সাপোর্ট করব। তো কারো যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যায় চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, তারপর লাইক দিবেন, তারপর একটি সুন্দর একটি কমেন্ট করবেন, যাতে আপনার চ্যানেলটি আমি দেখতে পাই।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার যদি ইউটিউব চ্যানেল থাকে থাকে তো অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। আমি মূলত আসছি সবাইকে সাপোর্ট করার জন্য। সবাই চলে আসেন লাইভে। আর কারো ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে অবশ্যই আমার ভিডিওতে যায় আগে একটা সাবস্ক্রাইব করবেন, তারপর একটা লাইক দিবেন, তারপর একটা সুন্দর কমেন্ট করবেন, যাতে আপনার চ্যানেলটা আমি দেখতে পাই। আর ভিডিওতে লাইক দেন, যারা যারা লাইভটি দেখছেন সবাই লাইক দেন একটি করে। হ্যালো ভাই, কেমন আছেন? হ্যালো ভাই, কেমন আছেন? একটি করে কমেন্ট করেন। আর আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
লাইভটি কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করেন। সবাক সাপোর্ট করে আসবো গাইস, সবাক সাপোর্ট করে আসবো গাইস। সবাই একটি করে কমেন্ট করেন, আর লাইভে যারা নতুন তারা একটি করে লাইক দেন আর কমেন্ট করে জানান যে কে কোথায় থেকে লাইভটি দেখছেন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি সাপোর্ট লাগে, আমি কিন্তু মূলত সাপোর্ট করতেই লাইভে আসলাম, তো কারো যদি সাপোর্ট লাগে অবশ্যই আমার ভিডিওতে যায় আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না, কারণ লাইভের কমেন্ট থাকে না, ওই জন্যে বলছি। হ্যাঁ ভাই, কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন ভাই? সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন আর একটি করে কমেন্ট করেন যে কে কোথায় থেকে লাইভটি দেখছেন।
দ্রুত সবাই একটি করে কমেন্ট করি, সবাই একটি করে কমেন্ট করি। দাদা ভাই সবাই একটি করে কমেন্ট করি। আর কারো যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সাপোর্ট করে আসব। হ্যাঁ দাদা ভাই, কারো যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যাই সাপোর্ট করে আসবো। কমেন্টে জানান কারো ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে। আর লাইভে একটি লাইক দিবেন গাইস, একটি করে লাইক দেন। আর লাইভে যারা নতুন তারা কে কোথায় থেকে লাইভ দেখিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারো যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই আমার ভিডিওতে যায় আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করার পরে একটি করে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের চ্যানেলটি দেখতে পাই, তাহলে আপনাদের যে আমি সাপোর্ট করে আসবো। এক একে অপরকে সাপোর্ট না করলে তো মুনাফা তো পাবো না, তাই একে অপরকে সাপোর্ট করতে হবে। গাইস কমেন্ট করেন, সবাই একটি করে কমেন্ট করেন।
আর লাইভে যারা নতুন তারা কমেন্ট করি, একটি একটি করে কমেন্ট করি, কে কোথায় লাইভ থেকে কে কোথায় থেকে লাইভটি ওয়াচিং করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটি করে লাইক করি। আর কারো ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কমেন্টে জানান। আর ইউটিউব যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি করে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, একটি করে কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আপনাদের চ্যানেলটি আমি দেখতে পাবো না। সবাই লাইভে যুক্ত হয়ে যায় আর সবাই একটি করে কমেন্ট করি, কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করি। হ্যালো ভাই, একটি করে কমেন্ট করি। আপনাদের কারোর কি ইউটিউব চ্যানেল নাই? কারো যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই কমেন্ট করেন। সবাই একটি করে কমেন্ট করি। সবাই একটি করে কমেন্ট করি গাইস, সবাই একটি করে কমেন্ট করবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে চলে আসেন গাইস, সবাই লাইভে চলে আসুন। হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন? হ্যালো ভাই। ভাই হ্যাঁ ভাই, অবশ্যই সাপোর্ট করবো, সাপোর্ট করবো না কেন? তুমি আমার ভিডিওতে যে একটি কমেন্ট করে আসো আর সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে যায় একটি করে কমেন্ট করে আসো। কারণ কমেন্ট না যদি করো তাহলে তো বুঝতে পারবো না। এখানে কমেন্ট করলে এটা থাকবে না, ওখানে কমেন্ট করে আসো, আমি যাই দেখবো না তোমার চ্যানেলটি। হ্যাঁ ভাই, তুমি আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো যাও, আর একটু কমেন্ট করবে। কমেন্ট না করলে তো আমি দেখতে পাবো না তোমার চ্যানেল। হ্যাঁ যাই কমেন্ট করে। আর যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাপোর্ট যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইভটি কে কোথায় দেখে দেখা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।